আসসালামু আলাইকুম প্রিয় বিয়ার হল, প্রিয় ভাই বোন হল, নাতিগণ হল, নাতিনগণ হল, সকলরে শুভেচ্ছা ভালোবাসা জানাইয়া আজকের ভিডিও শুরু করলাম। এত রাইতে কি করছি, তো ঘরের কাজগুলা অল্প কিছু শেষ হইয়া গেছে, আর ঘরটা কিছু গুছাইয়া নেই, কারণ রাত্রে আজকে বারোটা পর্যন্ত তারা কাজ করছে, ঈদ আইসা পড়ছে, তার জন্য তাড়াহুড়া করিয়া রাত বারোটা পর্যন্ত বিল্ডাররা কাজ করছে। ও আমরা মা মেয়ে কি করতেছি যে সিটিং রুমে জিনিসগুলা আস্তে আস্তে ওগুলা আনতে আসি, আর একটু একটু মপ মারবো, হুবারিং করবো। আর সকালে কি করছিলাম, কলম শাক আনা হয়েছিল, আজ আর রান্না করতেই পারবো না আমার মেয়ের জন্য, তো ওগুলা বাঁচিয়া রাখছি, সকালে উঠিয়া রান্না করবো, তাও তোমরা সাথে শেয়ার করবো। তো আজকে ছিল রাতের এই অংশটুকু তোমরা সাথে শেয়ার করলাম যে বিল্ডাররা কাজ করিয়া গেছে তাড়াহুড়া করিয়া, যে ঈদ আর তিন দিন রয়েছে ঈদর সামনে, তো ঈদ করতাম তার জন্য। তো খারার বালা লাগে আমার ভিডিওটা হইবা। আর আমরা ওগুলা গুছানির পরে কি করি, ঘুমাইয়া যাইমু, আর পরের দিন সকালে আরবার আইমু, তোমরা সাথে রান্নার ভিডিও একটু শেয়ার করবো, কি রান্না করলাম। ওখানে কি করছেন আমার মেয়ে কি কররা, উটগুলার তো অবস্থা রয়েছে না, তো অয়েল মাররা, পলিশ কররা উটগুলা, আর বার নতুন হইয়া যাইব, কারণ আমার উটগুলা অনেক সুন্দর, রঙ্গিলার সবগুলা জিনিসই সুন্দর, বুঝছো নিরেশ হল। তো উটগুলারে কিতা করা হয়েছে, পলিশ মারা হয়েছে, অয়েল, খুবই ডর করে ফিসলা খাইয়া পড়িনি, তো শুকাইয়া যাইব আস্তে আস্তে, আর দুই তিন দিন যাইব অয়েলর একটা ফিসল থাকবো গিয়া। তো অনেক কষ্ট করলাম, দুই মাস দুই মাস অনেক কষ্ট করছি। তো এখন কি করবো, শান্তভাবে আস্তে আস্তে সকালে উঠার পরে কি করলাম যে কার্পেটগুলা তো একবারে অবস্থা রয়েছে না, তার কারণ কার্পেটের মেশিন একটা আনতাম, দুইটা কার্পেট ধুইবার লাগে, তার জন্য আর মেশিন না এনে আমরা মা মেয়ে কী করি, বাহিরে গরম পানি দিয়া কার্পেটগুলা ধুইয়া নেই।
তো গরম পানির সাথে কি করলাম, ওয়াশিং পাউডার দিয়া দিলাম, আর কিছু সময় ভিজাইয়া রাখলাম। আর ওগুলা দেওয়ার পরে কি করলাম, আইলাম, রুদ্র উঠছে, গরম লাগে, তো সিটিং রুমে আসলাম। আমার নাতির ফিশ ট্যাঙ্গেও পানি নাই, দুইটা মাস ফিশ ট্যাঙ্গেরও অবস্থা নাই। তখন আজকে ফিশ ট্যাঙ্গেও আমার মেয়ে সাফ করবো, বড় মেয়ে clean করিয়া নিব, পানিও বদলাইয়া নিব। তাও শেয়ার করলাম তোমরা সাথে। দুই মাস মাছগুলা দেখো পানি ছাড়া কিভাবে একটুক পানির মাঝে টুপুর টাপুর করছে, আর এত ধুলা বালি ঢুকছে, ওগুলা কিছু clean করা হয়ে গেছে। তো এটা অনেক দিন লাগবো পরিষ্কার করতে, দুই মাসের কাজ একদিনে কিভাবে এখন আর করবো। তো আমি কইয়া দিছি এক বোন দিয়ে আমার লাগে ফান আনতো আর চেরি টমেটো আনতো। আমার মন চাইছে চেরি টমেটো দিয়ে তরকারি খাইতাম, মিরকার মাছ দিয়ে আজকে চেরি টমেটো দিয়ে একটা তরকারি রান্না। তো অবশ্যই রান্নাটা শেয়ার করছি না তোমরা সাথে মনে হয়। তো দেখি অপেক্ষা করলাম, বইন নিয়ে আইব আমার লাগে টমেটো, আর কইয়া দিছি যে বইন আমার লাগে ফান আনিস। আর আমি ওখানে কি করলাম, কই বলে একটু গুছাইছি যখন টেবুল উবুল সব কিছু, তো তোমরা সাথে শেয়ার করলাম। আর সিটিং রুমের যে কার্পেট ওইটা তোর বাহিরে নিয়ে দইয়া দিয়ে আইছি, আসলে শুকাইলে আর বাড়াই না বিছাইয়া নিতাম। ফান নিয়ে আইছে আমার জন্য, আর কি আনছে চেরি টমেটো। তো এখন সুপারি খাইমু, ফান দইয়া, আর তারপরে রান্না করমু। পাকঘরে যাই চলিয়া, তো অল্প অল্প জিনিস গুছাইয়া রাখা হয়েছে, আর অল্প জিনিসগুলো রইয়া গেছে। আমার আঙ্গুলটাও খাইটা নিলাম, পুটুসি খাইটা গেছে, বুটুস মারিয়া দেখছো নি। তো তাড়াহুড়ার মাঝে সব কিছু এমনই হয়। তো সুন্দর করে সাজিয়ে রাখতাম পারলাম না, আস্তে আস্তে সাজিয়ে নেব। তো ওইটা কি ফ্যান যে রান্না করলে দোমা গন্ধ ওগুলা যাইবা লাগি, দুটা লাইট দিছে, সুন্দর লাগে। আর উপরে দিয়ে ফ্যানের বাতাসে কি করে ধুমাগুলা বাহির করিয়া নেয়। আমি তো ঘুমাই দিলাম বুঝছো নি, সুপারি খাইয়া খাইয়া আমি ঘুমাইয়া যাইলাম। তো রান্নার ফাঁকে কি দেখাইলাম তোমরা রে, ও গরুর একটু খাস দেখাইয়া নিলাম। তেমন তাজমহল কিছু বানাই নাই, লাগছে যেমন একটা তাজমহল বানাইমু। আসলে ছোটো মোটো গড়, তাজমহল আমি আর কিভাবে করবো, গড় তো গড়ের জায়গায়ও আছে। আর আমি শুধু টাইলস লাগাইলাম, আর কি করলাম, ইলেকট্রনিক লাইনগুলা মাটির তলে দিয়া দিলাম ঢুকাইয়া, গ্যাসের পাইপগুলা দিলাম মাটির তলে দিয়া, ওগুলা আগে বাহিরে ছিল। ওয়ালটা প্লাস্টারিং করা হইল। তো টুকটাক অনেকগুলা কাজ হইছে।
আর ছোটো মোটো একটা কিচেন, তার মাঝে ইউনিটগুলো সুন্দর করে ফিটিং করা যায় না, কারণ নিজে যদি একটা ঘর বানাও তো নিজের ইচ্ছা চাহিদা অনুযায়ী সেই ঘরটা বানাইবাই আর ফিটিংও করাইবাই। আমার হাতটা খাটিয়া দোয়া দইয়ে প্লাস্টারের সুতা বাহির হইয়া যার। তো ওখানে কি দিছইন আসলে সারাদিন রান্না করতে পারি না, তো আমার নেইবারের খালা আইনা আমার জন্য তরকারি দিছইন, শিম দিয়া আর আলু দিয়া মিরকা মাছ দিয়া, আর এখানেও দিছইন মাংস বুনা। তো আমি এখন রান্না করবো শাক, কলমি শাক ভাজি, আমার মেয়ে লাগি মরিচ ছাড়া, তো রসুন তৈছি ওখানো। আর পাতাকপি রান্না করব আমার মেয়ে মাংস দিয়া, তো পাতাকপি খাইতে রাখা হয়েছে আর পেঁয়াজ চুলাইয়া রাখা হয়েছে। আর ওখানে আমার ফান ভিজাইয়া রাখছি, সুপারি খাইতাম যে বই নিয়ে আইনা ফান দিল আমার এখন, তো ফানগুলা ভিজাইয়া রাখলাম। চেরি টমেটো দিছি, অবশ্যই দেখাইমু। চেরি টমেটো আসলে খুব ভালো লাগে খাইতে। তো আমার মেয়ে লাগে প্রথমে আজকে রান্না করিয়া নেই মিরকা মাছ দিয়া আলু দিয়া একটা তরকারি আর কলমি শাক ভাজি। আমার জন্য রান্নমু টমেটো, চেরি টমেটো। আমার মন চারাই জন্য একদিন ধরি আমেরিকার মাছ দিয়ে সাত করা বা চেরি টমেটো দিয়ে খাইতাম। আর আমার নেইবারের খালা এবার দিয়ে না দিছ ডাইল বুনা কইরা খালা এত কষ্ট করায় রান্তায় খিলা ডাইল রান্না করছি, ডাইল দিয়ে সেটা ভাত খাইলাও। তো ডাইল দিছ, তো আমি প্রথমে ডাইল দিয়ে ভাত খাইমু, তারপরে গিয়া রান্না করবো, তো তাও তোমরা সাথে শেয়ার দিব। তো কালকে তো ইসলাম রাত্রে যেন উড়াউড়ি করিয়া ফান ধুইয়া ফানটাও ফুটা হইয়া গেছে, ফুটা ফুটা। তো এখন দিনের বেলা দেখায় তো বাহিরে রৌদ্র উঠছে, তাই কার্পেটও মিলিয়া দিলাম। কার্পেটগুলা শুকাইয়া গেলে আরবার করে এনে ঢুকাইয়া নেব। তো আল্লাহর রহমতে আল্লাহর নিয়ামত অনেকগুলা কাজ গুছিয়ে গেছে। তো আমি এখন আস্তে আস্তে শাক রান্নাটা করি। বিসমিল্লাহির রহমানির রাহিম। পানির মাঝে দিলাম অল্প তেল। আমার মেয়ে তো তেলও খায় না, মশলাও খায় না, মরিচও খায় না, পেঁয়াজও খায় না। আর দিয়া দিব আমি একটুক রসুন। রসুন যে গুটিয়া রাখছিলাম চেঁচিয়া মেচিয়া, তো রসুন দিয়া দিলাম। আমার পরিমাণ মতো হয়তো তিন চারটা রসুনের কোয়া হইব, খাটলের কুয়া, রসুনের কুয়া, বুঝছো নি? রসুনের খরা, আমি কইতাম খরা, দেশ খরা কিতা খরা, এক খরা এক বড়া। তো দেওয়ার পরে কি করলাম, রসুনটা ভালো করিয়া মশমশা করিয়া বাজিয়া নেই, আর রসুনগুলা চামচের মাঝে তুলিয়া রাখিয়া দিব।
আর কলমি শাকগুলারে ভালো করে দইয়া রাখলাম, পানি জড়িয়া যার, তারপরে পানুর মাঝে দিয়া দিমু। আর পরিমাণ মতো এক চিমটি লবণ দিমু, কারণ তেমন লবণও আমার মেয়ে বেশি ভালো পায় না। আর রসুনগুলা তুলিয়া রাখছিলাম, তো এখন আমি শাকের উপরে কি করলাম, রসুনগুলা ছিটিয়ে দিলাম। আর এখন একটু লবণ দিব, লবণ দিয়া চুলার আগুনটা পুরা বাড়িয়ে দিব, শাকের পানি বার হইব আর পানিগুলা একসাথে শুকিয়ে যাইব। তো আজকে শাক হয়তো ডাকনা দিয়া ডাকিয়া রাখা লাগতো না, কলমি শাক এমনিও নরম, আর এত সিদ্ধ হওয়ার দরকার নাই। তো আমি একটু নাড়াচাড়া করিয়া দিই। আসলে মরিচ দিলে মজা লাগতো, আমার মেয়ে তো মরিচ খাইব না গিয়া। তো কীভাবে খেয়ে রান্না করো অবশ্যই দেখি সবার রান্না, মরিচ দেও পেঁয়াজ দেও মাঝে মধ্যে। আজকে শাক ভাজি আর ঢাকনা দিয়া ডাকিয়া রাখলাম না, দেখলাই এমনি এমনি সিজিয়া যার, খসিয়ে যার, মজিয়ে যার শাকগুলা। আর তারপরে আলু দিয়া মিরকা মাছ দিয়া একটা তরকারি রান্না করিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো অবশ্যই ভালো লাগবো কারো কাছে, যদি কারো কাছে ভালো লাগে তো দেখবা, ভালো লাগলে লাইক দিতে পারেন, ভালো লাগলে শেয়ার দিতে পারেন। নাতি ভাই শুক্রিয়া, অন্তত অনেক দোয়া অনেক ভালোবাসা, সব সময় ভিডিওগুলা শেয়ার দিরা, না দিলেও দুঃখিত নাই নাতি ভাই। বর্তমানে এত বেশি আর ইউটিউবের মাঝে দৌড়াদৌড়ি নাই আমার, মন চাইলে একটা ভিডিও দিব, না চাইলে নাই, কারণ নানি বুড়ো হইয়া গেছি। বাঁধাকপি বানাইয়া রাখছিলাম, দেখাইছিলাম, আর শাক তনে পানি বার হইয়া পানিও শুকিয়ে যার, এখন চুলার গ্যাস আস্তে আস্তে বন্ধ করিয়া দিব। তো হইয়া গেল শাক ভাজি, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। আর তারপরে আমি একটু পেঁয়াজ ভাজিয়া নিমু, ফানোর মাঝে তেল রাখছি লইয়া। ওখানে কি রান্না করবো, বাঁধাকপি দিয়া মাংসগুলো আমার মেয়ে রান্না করবো। তো আমার তো ঘুম আসা যার, আমার এক ঘুমে ঠকরাইয়া ফেলাই দেন, বুঝছো নি, চোখ দিয়ে চাইতাম পারি না।
তো কইলাম দেনে দেখছো ডাইলে না দিসলা আমার নেইবার খালায়, তো ডাইল দিয়ে আমি চারটা ভাত খাইছি, বুঝছি শান্তি পাইছি। এত তাড়াহুড়া ঘরের কাজে রান্নাটা মাঝে মধ্যে করতে জানে হয় না, তো টায়ার্ড লাগে গিয়া। আর রাত্রে ওগুলা গুছানির পরে বুঝি আর চোখ মেলে চাইতাম পারি না গিয়া। তো আবারও বিসমিল্লাহির রহমানির রাহিম তেল দিলাম, আর তারপরে বয়েল করা একটু পেঁয়াজ ওগুলা দিয়া দিলাম। আসলে বয়েল করা পেঁয়াজ নাই, ওগুলারে কী করছিলাম কইলাম না, পানির মাঝে যে তেল দিছিলাম তো আলাদাভাবে পেঁয়াজগুলা তেলের মাঝে খুশিয়ে নিয়েছিলাম। আর মাছের মশলাতে তো আমি আর তেমন বেশি কিছু দিই না মাছ রান্নার সময়, শুধু বল curry পাউডার, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তো ওগুলোও লাগবো আমার। তো দিয়া দিমু অল্প হলুদ গুঁড়ো, আর দিয়া দিমু বল curry পাউডার, আর দিয়া দিমু মরিচ গুঁড়ো। দেওয়ার পরে ভালো করে মশলাটারে নাড়াচাড়া করিয়া একটু পানি দিয়া দিমু অফ ক্যামেরায়। আর পানি দেওয়ার পরে একটু মশলা খসিয়ে যাইব। খসিয়ে যাওয়ার পর কী করবো, আলুগুলা কাটিয়া রাখছি, আলুগুলা দিয়া দিব। যদি তোমাদের কাছে ভালো লাগে আমার রান্নাগুলা তো অবশ্যই হইবাই যে মজাদার হইব, সুন্দর রান্না করছো, মনে উৎসাহ জাগে। না হইলেও তবুও মনে উৎসাহ জাগে, কারণ আমি তো খাই, মজা লাগে। আমি নিজে খাই, আমার কাছে ভালো লাগে, স্বাদ লাগে, তাই আমি তো নিজে তারিফই করি। তো কেমন দেখছো, পানি দিছিলাম অল্প কিছু অফ ক্যামেরায়, আর পানি দিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখবো। একটু খসিয়ে গেলে আইসা কী করবো, আলু দিয়া দিব। আর আলুগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করিয়া একটু সময় ডাকিয়া রাখার পরে কি করবো, মিরকার মাছগুলা যে আছে ওগুলা লবণ দিয়া ভালো করে দইয়া মাছগুলা দিয়া দিব। সব মাছগুলা দিব না, কারণ একটা তরকারি আমি টমেটো দিয়ে রানতাম, তার জন্য অল্প কিছু মাছ রাখিয়া দিব, আর কয়টুরা মাছ দিব।
মন আমার দেহ গড়ি সন্ধান করি, কোন মেস্তরি বানাইয়াছে মন আমার দেহ গড়ি। একান চাবি মাইরা দিছে সাইরা জনম বরা চলতে আছে মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি সন্ধান করি, কোন মেস্তরি বানাইয়াছে মন আমার দেহ গড়ি।
গড়ির ভিতর চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা। গড়ির ভিতর চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা। একটা খোলা নয়টা বন্ধ, গোপন একটা তালাই আছে। একটা খোলা নয়টা বন্ধ, গোপন একটা তালাই আছে। মন আমার দেহ গড়ি। মাটির একটা কেস বানাইয়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে গড়ি কি সুন্দর হয়, দেখতে গড়ি কি সুন্দর। মিকার যদি হইতাম আমি, গড়ির জুয়েল পাল্টাইতাম। জ্ঞান নয়ন কইলা যাইতো, দেখতে পাইতাম হাতের সামনে। মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি সন্ধান করি, কোন মেস্তরি বানাইয়াছে মন আমার দেহ গড়ি।
ভাই বোন হল দেখলাই তো কীভাবে তরকারি রান্না করলাম। আলু দিলাম, তারপরে মাছ দিলাম, সাথে সাথে আলু আর মাছ কষিয়ে আমার পরিমাণ মতো দিয়া দিছিলাম জোল, জোল দিয়া দিছিলাম বাখর পাতা, ভালো করিয়া বক বক করি উতরাইয়া গেল। তারপরে চুলার গ্যাস বন্ধ করিয়া নিলাম। তো আজকের এই ভিডিওটা যদি কারো গেছে চোখের সামনে পড়ে ভালো লাগে তো অবশ্যই দেখবা আর রঙ্গিলার বক বক মাত শুনবা, অবশ্যই ভালো লাগবো।
বন্ধু যাইও না রে, থাকো আমার হৃদয় বাসরে, থাকো রে প্রাণ বন্ধু যাইও না।
তো বন্ধে দেওয়া টমেটো আনাইছিলাম, তো অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখবা টমেটোর রান্না। তো আজকের মতন ওখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ সবাইরে। কথার মাঝে ভুল ত্রুটি হইলে প্রিয় মুখ প্রিয় ভাই বোন ক্ষমা করে দিবাই। আসসালামু আলাইকুম। অপেক্ষা করবা পরবর্তী ভিডিও লাগি। অবশ্যই এই রান্নাগুলা দেখাই মু, চিংড়ি মাছ দিয়া কি রান্না করছি, টমেটো দিয়া কি রান্না করবো গিয়া। তো অবশ্যই ভালো লাগবো, পাশে তাহকা। আর যারা ভালোবাসা সাপোর্ট দিরা সাপোর্ট দিবা, আমিও অবশ্যই সবার সাথে আছি, দেখবো সবার ভিডিও, সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। ভালোবাসা ভালো বটে, ভালোবাসা ভালো নয়, বেশি বাসিলে ভালো কি হয়।